মানুষ গেট আপ দেখলে তো যারা কবুতর চেনে তারা বুঝতে পারবে।
কবুতর চিনেন?
রয়্যাল টেডি নর আর গোল্ডেন মাদি না উড়লে আমার বাসা থেকে ডাবল টাকা দিয়ে রিটার্ন করে নিয়ে যাবে। আমার টেডির বাচ্চাকেও হারাইতে পারলে তাকে পুরস্কার দেওয়া হবে। আর থার্টি ফাইভ মাদিটা হচ্ছে ওই খলিফা ওস্তাদ সোহেল ভাইয়ের কাছের কবুতর। এটা হচ্ছে একচল্লিশ নম্বর টেডি, ওমানের কামরুল ওস্তাদ।
ভাই বেশ উঁচাই উঠে গেছে তো।
এটা খলিফা ওস্তাদ সোহেল ভাইয়ের কাছের কবুতর, যেমন সেন্স তেমন ওরা। ভাই এটা হচ্ছে আমার জাদুর কাঠি, এদের চোখ হয় রক্তের মতো লাল, সকাল সন্ধ্যা উড়বে কবুতরটা। আর রয়্যাল আর গোল্ডেনের বাচ্চা দেখেন। সালাম আলাইকুম, আমি কাজী আজমির, আমার বাসা হচ্ছে সাতক্ষীরা কালীগঞ্জ। আমি বাংলাদেশ বিজিবিতে চাকরিরত আছি আর কি। তো শখের বসে কবুতর পালি, তো এখন অনেকগুলো কবুতর হয়ে গেছে, যার কারণে বিক্রি করতে চাচ্ছি। তো এই জন্য আর কি কবুতরগুলো বিক্রি করা। আমার লফটের ভিতরে ইনশাল্লাহ দেশি বিদেশি সব ধরনের কবুতর আছে, বিশেষ করে পাকিস্তানি টেডি থার্টি ফাইভ, কামাগার, ডাবলা, ইমামদিন সব কিছুই আছে। আর আমার কবুতরের অসংখ্য ভালো ভালো রেজাল্ট আছে। আমি নিজের ঘরে বেশি রেজাল্ট না করতে হলে যাদের কাছে দিছি তারা সবাই খুব ভালো রেজাল্ট করছে।
শখ বশত পালেন এগুলা ভাই?
শখের বসে পালি, আমার আম্মু দেখে কবুতরগুলো, যার কারণে হয়তো আমি ভালো রেজাল্ট করতে পারি না, কারণ আর চাকরিটাতে থাকি, যার কারণে বেশি ভালো রেজাল্ট করতে পারি না।
আচ্ছা ভাই, কবুতর তো দেওয়া সম্ভব যেখানে বাংলাদেশের যে কোনো জেলাতে।
আর বাংলাদেশের সব জায়গাতে দিতে পারবো, বেশি ভালো হবে পঁচিশ তারিখের ভিতরে যারা কবুতরগুলো নিতে চাবে আমি নিজে হাতে করে দিতে পারবো, সুস্থ সবল কবুতর।
হুম,
আর যদি তার পরে নেয় তাহলে ভায়াকে দিয়ে পাঠাইতে হবে, তাও কোনো ব্যাপার না, কোনো প্যারা নেই, দিতে পারবো ইনশাল্লাহ, কোনো সমস্যা হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দুইটা হচ্ছে ইমামদিন আর গোল্ডেন দিয়ে ক্রস করা। তো এই দুইটা আছে এখন নয় পরে আছে, এক জোড়া মাদি নর দুটোই, সমস্যা হবে না ইনশাল্লাহ। আর এই কবুতরের কনফার্ম আছে, হ্যাঁ জোড়া জোড়া আছে এইভাবে।
নর্মালি কনফার্ম আছে তো ভাই না? জোড়া কি আছে নাকি দিয়ে নিতে হবে জোড়া?
আর এদের আপাতত উড়াচ্ছি এখন মোটামুটি তিন সাড়ে তিন রেজাল্ট দিচ্ছে। এদের নয় ঘন্টা প্লাস উড়ানো ছিল, কিন্তু আপাতত এখন রানিং ছিল না, এখন উঠতেছে আর কি। এই জি
উঠতেছে ভাই না? কত যাচ্ছেন প্রাইস?
প্রাইস চাচ্ছে এটা পঁয়ত্রিশশো টাকা, অনলি পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা। ভাই এগুলো ফ্লাইং কি গ্যারান্টি আছে এগুলো?
ফ্লাইং গ্যারান্টি, গ্যারান্টি না থাকলে স্ট্যাম্পে সিগনেচার করে দেবো, না উড়লে আমার বাসা থেকে ডাবল টাকা দিয়ে রিটার্ন করে নিয়ে যাবে।
টুর্নামেন্ট খেলা সম্ভব এগুলো দিয়ে?
অবশ্যই টুর্নামেন্ট খেলা সম্ভব, হয়তো এদের দিয়ে রাখা হবে না, কিন্তু এদের বাচ্চা কাচ্চা খুব ভালো ফ্লাইং করবে।
হুম,
যে কয়টা দেখাইছি ভাই সিঙ্গেল কবুতর সব কয়টা উড়াই দিছি আর কি, সব কয়টা আলহামদুলিল্লাহ খুব ভালো ফ্লাইং করে।
ছাড়েন ছাড়েন। হুম,
কেউ কবুতর দিচ্ছি এখন রিস্ক হয়ে যাচ্ছে যে নামবে কি নামবে না, এটাই হচ্ছে সমস্যা। আলহামদুলিল্লাহ আপনি যদি লাস্ট লাস্ট জি উড়াচ্ছি।
তাও দেখানোর জন্য ওড়াচ্ছেন না ভাই? বেশ উঁচাই উঠে গেছে তো।
এগুলো কিছুক্ষণের ভিতরে ভ্যানিশে চলে যাবে, আর দেখা যাবে। এটা হচ্ছে একচল্লিশ নম্বর টেডি। এই জি একচল্লিশ নম্বর টেডি।
একচল্লিশ নম্বর ভাই না?
কবুতর সবাই স্ট্যান্ডিংয়ের জন্য পালে, আসলে আমি কবুতর স্ট্যান্ডিংয়ের জন্য পালি না, তারপরেও আমার এই কবুতর দুটো স্ট্যান্ডিং অটোমেটিকলি ভালো হয়েছে। এদের মূলত রেজাল্ট, নিষ্পত থেকে বাচ্চা কেউ হারাইতে পারবে না, একটা বাচ্চা যদি হারায় তার গ্যারান্টি আমি।
হুম ভাই কালেকশন করা ছিল কোত্থেকে এটা?
এই কালেকশন করা ছিল নটটা হচ্ছে যে আপনার আছে ওমানের কামরুল ওস্তাদ, কামরুল ওমান, ওনার, হ্যাঁ ওনার কাছ থেকে।
ও আচ্ছা, আমরা ওস্তাদ ওনার কাছ থেকে নিছেন।
আর মাদিটা নেওয়া হচ্ছে আমার খুব কাছের একজন বড় ভাই রাজবাড়ির ইমন ভাইয়ের কাছ থেকে।
হুম
আমি নিজে দশ ঘন্টা সরি এগারো ঘন্টা এগারো মিনিট ওরা দেখে কবুতরটা কিনে নিয়ে আসছিলাম আমি।
আচ্ছা, এদের কি কোনো রেজাল্ট আছে অফিসিয়াল?
অফিসিয়ালি কোনো রেজাল্ট নেই, এদের বাচ্চার অনেক অফিসিয়াল রেজাল্ট আছে, যে কুমিল্লাতে দিছি।
গেট আপ দেখেই বুঝবে যারা কবুতর চিনে।
হ্যাঁ, মানুষ গেট আপ দেখলে তো যারা কবুতর চেনে তারা বুঝতে পারবে যে আসলে জিনিসটা কেমন।
সামনেরটা হচ্ছে ভাই মাদের, পিছনে নর না?
হ্যাঁ সঠিক।
এটা হচ্ছে মাস্টার পেয়ার আপনার।
মাস্টার পেয়ার, এরা তাওয়ায় বসতেছে, খুব তাড়াতাড়ি ডিম দেবে, হয়তো দু পাঁচ দিনের ভিতরে।
আচ্ছা, এই পেয়ারটা কি ভাই সেল করবেন?
জি এটা সেল করব। এটা হচ্ছে যদি কোনো ভাই নিতে চায় তাহলে এটার দাম পড়বে দশ হাজার টাকা।
হুম দশ হাজার টাকা।
দশ হাজার টাকা পেয়ার।
দাম দর করার কি ভাই সুযোগ আছে এখানে?
হ্যাঁ একটু কারো যদি পছন্দ হয় একান্তই, হ্যাঁ আলোচনা সাপেক্ষে।
সেটা আপনার সাথে আলোচনা সাপেক্ষে কম বেশি করে নিতে পারবে।
কবুতর সব বন্ধ দমের, জোরহাড্ডি একবারে খুব পিওর, মাশাআল্লাহ একবারে পিওর কবুতর, কোনো ডুপ্লিকেটের কিছু নাই।
আচ্ছা ভাই চোখটা একটু দেখাই দেন কবুতরের ফেদার আর চোখটা একটু দেখ।
জি জি জি
ডিম বাচ্চা গ্যারান্টি হবে এই পেয়ারটা?
একদম গ্যারান্টি হান্ড্রেড পারসেন্ট। দশ দিনের ভিতরে ডিম না দিলে টাকা ফেরত দেবো। মাদি কবুতর, এটার নাকের ফুল দেখেন, শেপ দেখেন, চট দেখেন, প্লাস চোখটা দেখেন, মাশাআল্লাহ কোনো দিকে কোনো কিছুতে ঘাটতি নাই।
চোখটা একটু ভালোভাবে দেখাই দেন। হুম ফুল ক্লিয়ার চোখ একদম।
এটার ফেদার দেখেন, হ্যাঁ একদম কাচের মতো ক্রিম চোখ, ফেদার দেখেন কোনো গ্যাপ নাই ফেদারে, পুরা বন্ধ দম।
হুম
চাইলেও আপনি সারাদিন নাড়াইতে পারবেন না, একটুও খুলবে না। পায়ে ট্যাগ আছে, আমার হচ্ছে ইমন ভাইয়ের কাছ থেকে নিয়ে আসা ট্যাগ, একদম হান্ড্রেড পার্সেন্ট জোড়া হাড্ডি।
বন্ধ জোড়াহাড্ডি ভাই এটা?
এখানে দেখলে বুঝতে পারবেন কোনো ফাঁক নেই, এখানে গ্যাপ নাই, সম্পূর্ণ জোড় হাড্ডি।
আচ্ছা আচ্ছা,
এ হচ্ছে নরের চোখ দেখেন, ফুল দেখেন, সব কিছু, এর পাক দেখেন, খুব টান পাক।
হুম
এদের বাচ্চা যে এত ভালো হয় না, একদম দম দেখে একদম বন্ধলেস, জোর হাড্ডি, পিওর কবুতর।
কোনো গ্যাপ নাই তো পাখি, একেবারে বন্ধ লেজের।
এটা হচ্ছে একবারে ইম্পোর্টেড কবুতর, কামরুল ভাইয়ের কাছের কবুতর, কামরুল ওমানের কাছের কবুতর। এ এখন মল্টিংয়ে আছে, দুইটা একটা পাখনা উঠতেছে আর কি। মাশাল্লাহ কোনো কিছুতে সমস্যা নেই, একদম পিওর কবুতর।
এদের বাচ্চা নেওয়া সম্ভব ভাই? দেওয়া
বাচ্চা সম্ভব ভাই, বাচ্চা অর্ডার করতে হবে, সময় লাগবে, ডিম পারবে।
বুকিং করে রাখতে হবে আগে থেকে না?
হ্যাঁ পাঁচ হাজার টাকা, কোনো দরদাম বলা যাবে না, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা রানিং পেয়ার, পাঁচ হাজার টাকা বাচ্চা।
আর রানিং পেয়ারটা নিলেও দেওয়া সম্ভব।
ভাই এটা হচ্ছে আপনার রয়্যাল টেডি নর আর গোল্ডেন মাদি।
এটা হচ্ছে নর ভাই না?
হ্যাঁ নর, এটা হচ্ছে বাংলাদেশের খুব নাম করা একজন ব্যক্তির কবুতর, সে হচ্ছে ওই খলিফা ওস্তাদ সোহেল ভাই, গাজীপুর বাসা রাজেন্দ্রপুরে, তার কাছের।
রয়্যাল
এদের বাচ্চাও আছে এক পেয়ার, এদের বাচ্চা দেখলে বুঝতে পারবেন কেমন হয় কবুতর। টেডি তো অনেক দেখছেন, টেডি তো কারো নামে না, আর আমার টেডির বাচ্চাকেও হারাইতে পারলে তাকে পুরস্কার দেওয়া হবে।
টেডি আর গোল্ডেন দিয়ে এটা জোড়া দিচ্ছেন না?
জোড়া দিছি, বাংলাদেশের টপ টপ রেজাল্ট।
ভাই এদের বাচ্চার কি রেজাল্ট জানা আছে?
বাচ্চার রেজাল্ট বলতে আপনার নিষ্পরের থেকে ওড়ে, কিন্তু পুরোপুরি দম পাইতে গেলে পাঁচ ছয় ফেদার যাওয়া লাগে।
আচ্ছা ভাই, এটা কত চাচ্ছেন জোড়া?
এই জোড়াটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
একটু আলোচনা সাপেক্ষে যাদের পছন্দ হবে আপনার সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, পছন্দ হবে, হ্যাঁ যোগাযোগ করে নিতে পারে।
হুম।
অবশ্যই খুব একটা হাই রেঞ্জ না, তো এটা তারপরেও আলোচনা সাপেক্ষে রাখলাম। রয়্যাল টেডির চোখটা দেখেন, এটা খলিফা ওস্তাদ সোহেল ভাইয়ের কাছের কবুতর, তার ট্যাগ পরানো আছে। কবুতর দেখেন ইনশাল্লাহ, পাক দেখেন, মাস্টার পেয়ার তো বাচ্চা খাওয়ায় পাকগুলো হয়ে গেছে। এদের বাচ্চা আছে আমার কাছে এক পেয়ার জিরো ফেদারের। চট দেখেন, কোনো দিক থেকে কোনো রয়্যাল, একদম খাঁটি রয়্যাল।
রয়্যাল ভাই না?
দেখেন এই যে আপনার রয়্যাল আর গোল্ডেনের বাচ্চা দেখেন, স্ট্যান্ডিং দেখেন, কবুতর দেখলে বুঝতে পারবেন কবুতরের রেজাল্ট মাশাল্লাহ।
বয়স কেমন হয়েছে ভাই এগুলো?
বয়স এদের এক ফেদার গেছে হয়তো এখনও, হ্যাঁ এখনও বাসায় ছাড়া হয় নাই, এক ফেদার পর্যন্ত গেছে।
এক ফেদার পড়ছে মাত্র। হুম।
গেট আপ দেখেন, স্ট্যান্ডিং দেখেন, আলহামদুলিল্লাহ।
কত করে চাচ্ছেন ভাইয়া জোড়া বাচ্চা?
এ বাচ্চা নিলে বাচ্চার প্রাইস পড়বে চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ, দরদাম করতে পারবে একটু আলোচনা সাপেক্ষে আর কি।
নর্মালি কনফার্ম আছে ভাই?
হ্যাঁ, নর্মাদি কনফার্ম, কিন্তু বাচ্চা যদি না ওড়ে আমার বাসায় টাকা নিয়ে যাবে ফেরত দিয়েছে, যে যেদিন মন চাবে, কোনো সমস্যা নেই, বাসার লোকেশান দিয়ে দেবো, গ্যারান্টি, যে কয় জোড়া কবুতর সব গ্যারান্টি।
গ্যারান্টি দিয়ে দিচ্ছেন একেবারে।
এখানে আছে আপনার সামনে যে দুইটা দেখতেছেন, এটা হচ্ছে গলালাল মাদি, আর পিসেরটা হচ্ছে জাকির ভাইয়ের কাছের ছোট মদ্দা নর।
সাদা দুইটা হচ্ছে গলায় লালের দুইটা মাদি
না, সাদা পিসেরটা হচ্ছে তুলা, তুলা মাদি, ওই হ্যাঁ মাদি, আর পিস হ্যাঁ গলা লাল।
তুলা, আর সাদাটা হচ্ছে মাদি, এই গলায় লাল।
আর এই যে পিসেট, এটা হচ্ছে তুলার একটা নর।
তুলা।
এটা যেভাবে নে কেটে নিলে দুই হাজার টাকা পিস, জোড়ায় নিলে চার হাজার টাকা জোড়া। এটা সামনেরটা হচ্ছে আপনার নরটা ইমামদিন নর। এটা একটা দেশি কবুতরের সাথে সেট দিলেও মোটামুটি বাচ্চা ছয় সাত প্লাস করে। আর থার্টি ফাইভ মাদিটা হচ্ছে ওই খলিফা ওস্তাদ সোহেল ভাইয়ের কাছের কবুতর, তার ট্যাগ পরানো আছে পায়ে।
হুম।
এই সেট কম্বিনেশনে একবারে বাচ্চা জিরোর থেকে লাস্ট পর্যন্ত আলহামদুলিল্লাহ, যেমন সেন্স তেমন ওরা। বেশি ওড়ার কথা বললে ভাই গল্প দেওয়া হয়ে যায়, এই জন্য বাসায় আসতে হবে, দেখতে হবে, পরিচিত হয়ে নিতে হবে, গ্যারান্টি দিয়ে নিয়ে যেতে হবে, স্ট্যাম্পে সিগনেচার করে দেবো।
কত চাচ্ছেন ভাইয়া জোড়া?
জোড়াটা আলোচনা সাপেক্ষে রাখতে চাচ্ছি।
আলোচনা সাপেক্ষে। এদের বাচ্চা কি আছে?
জি, এদের এক পিস বাচ্চা আছে, হচ্ছে আমার জাদুর কাঠি। এই হচ্ছে আমার স্পেশাল কবুতর ডাবলা।
আপনি নিজের মেক করা এগুলা?
না, এটা আমার মেক করা না, এটা হচ্ছে ওস্তাদ শাহিদ রাজা, হ্যাঁ দুবাই থেকে নিয়ে আসা, ডাইরেক্ট ইম্পোর্ট করে।
পাকিস্তানি কবুতর ভাই না? ইম্পোর্টেড কবুতর।
জি, এদের চোখ হয় রক্তের মতো লাল, যেহেতু ঘরের ভিতরে থাকে এই কারণে চোখগুলো এত লাল না, তারপরে দেখাই দেবো আমি। তো এদের বাচ্চা কেউ যদি নিতে চান, এদের বিক্রি হবে না, এদের বাচ্চা যদি কেউ নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এদের বাচ্চা আছে ভাই এখন?
না, আমার কাছে এখন এক পিছু নাই, এটার প্রচুর ডিমান্ড থাকে, যার কারণে আমি বিক্রি করে ফেলছি।
বুকিং করে রাখলে দিতে পারবেন।
হ্যাঁ, বুকিং করে রাখলে দিতে পারবো, মাদি ডিম দেবে দুই একদিনের ভিতরে। এ দুইটা হচ্ছে নিজে একটু তৈরি করার চেষ্টা করতেছি, টেডি একটা মাদি, আর এটা হচ্ছে জাকির মল্লিকের কাছের ছোটো মদ্দা জেনারেশনের একটা মদ্দা, ডাইরেক্ট নিয়ে আসা।
হুম।
তো একটু চিন্তা করলাম দেশি আর পাকিস্তানি ক্রস করে দেখি কী হয়, তো আশা করি ভালো হবে। এখন নতুন সেট করছি, কেউ সিঙ্গেল, হ্যাঁ সেল হবে, কেউ সিঙ্গেল নিলে নিতে পারেন।
এই দুটো কি সেল হবে নাকি? আচ্ছা, এই মাদি হচ্ছে এটা টেডি, একটা মাদি পাকিস্তানি, আর এটা হচ্ছে একটা দেশি ব্রিড, খুলনায় নাম করা।
হ্যাঁ হ্যাঁ, দেশি ব্রিড, জাকির মল্লিকের কাছে খুব নাম করা, এক সময় খুব দাম ছিল, এখনও দাম আছে ইনশাল্লাহ। মার্কেট যদিও একটু খারাপ, দাম আছে।
আচ্ছা ভাই, জোড়া কেমন চাচ্ছেন দাম?
জোড়া চাচ্ছি নিলে ছয় হাজার, আর যদি নর কেটে মাদি নেয় তাহলে মাদি দুই হাজার, নর চার হাজার।
ছয় হাজার। মাদিটা নিতে চাইলে দুই হাজার টাকা।
হ্যাঁ, আর নর নিলে চার হাজার টাকা।
আগে পরে কি ডিম বাচ্চা করছে ভাই মাদি?
হ্যাঁ, মাদি ডিম বাচ্চা করছে আগে, নরও ডিম বাচ্চা করছে, এইটা এদের সাথে পেয়ার করা নতুন। এটা টুর্নামেন্টে উড়ানো, ওর অফিসিয়াল রেজাল্ট আছে সাত ঘন্টা তেইশ মিনিট।
আচ্ছা, এই মাদি নিতে চাইলে দুই হাজার চাচ্ছেন, আর নটটা চাচ্ছেন চার হাজার।
হ্যাঁ, সাত ঘন্টা তেইশ মিনিট রেজাল্ট করা কবুতর মাত্র দুই হাজার টাকা, কী ভাবছেন আপনি?
অফিসিয়াল রেজাল্ট আছে এটা?
হ্যাঁ, এটার অফিসিয়াল রেজাল্ট আছে মাদির।
আচ্ছা,
এখনও মনে হয় সিলটা গায়ে থাকতে পারে হয়তো, খুব সম্ভবত নেই, পাক পাল্টাইছে।
ও আচ্ছা, টুর্নামেন্ট খেলা একটা কবুতর অনলি দুই হাজার টাকা।
হ্যাঁ, মাত্র দুই হাজার টাকা। ভাই সবাই জানে খুলনার মহিষু জেনারেশনটা কেমন। এই মহিষু জেনারেশনের এক পেয়ার কবুতর আছে, যে কবুতরটা স্পেশালি যদি কেউ নেয় তো দরদামটা আমি বলে দিচ্ছি পরে, কিন্তু কবুতরটার বৈশিষ্ট্য হচ্ছে একবারে নিশ পর থেকে দশ পর পর্যন্ত একই রকম ওরা, এক পাকের ভিতরে বাজি ঘুরে যাবে, আর বাজি ঘুরলে সকাল সন্ধ্যা, কোনো ঘন্টা বলতে পারবো না, সকাল সন্ধ্যা উড়বে কবুতরটা।
আচ্ছা ভাই, এই এই জোড়াটা বিক্রি হবে নাকি এদের বাচ্চা সেল করবেন?
এই জোড়াটাই বিক্রি হবে।
কত চাচ্ছেন ভাই জোড়া?
এই জোড়াটা অনলি পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, কোনো ভাই বন্ধু নিতে হলে অনলি পাঁচ হাজার টাকা।
যারা কবুতর চিনো অবশ্যই কবুতরটা নিয়ে নেবে।
হ্যাঁ, অবশ্যই নেবে। আর ডিম বাচ্চা তারপরেও গ্যারান্টি আছে, আর হচ্ছে আপনার কবুতরের ওড়ার গ্যারান্টি আছে। সর্বোচ্চ বড় কথা, গিরিবাজ যে কটা পেয়ার দেখালাম পাকিস্তানি দেশি, সব কটার ওড়ার গ্যারান্টি আছে। স্টাম্পে সিগনেচার দিয়ে আমি গ্যারান্টি দেবো।
আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে চলে আসলাম ভাইয়ের বাসায়। ভাই আমার পাশে আছে, দেখেন ভাইয়ের বেশ কিছু কবুতর আছে, সেগুলো তো আপনাদেরকে দেখালাম। আর এই কবুতরগুলো আপনারা নিতে চাইলে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নিতে পারেন। খুব ভালো মানের কিছু কবুতর আছে ভাইয়ের কাছে। আর ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আমি দিয়ে দেবো স্ক্রিনে, আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নিতে পারেন। আর ভাইয়ের অ্যাড্রেসটা আমরা একটু ভাইয়ের থেকে জানি, ভাইয়ের অ্যাড্রেসটা।
আসসালামু আলাইকুম, আমার নাম কাজী আজমির, আমি বাংলাদেশ বিজিবিতে কর্মরত আছি। আমার বাসা সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার কুশুলিয়া ইউনিয়ন, যেটা বাংলাদেশের সবাই টুকটাক চেনে যে কুশুলিয়া একটা গরুহাট আছে খুব বড়। তো এইখানে মেন রোডের পাশে বাসা, আমরা রোডের পাশে দাঁড়ায় আছি, এখানে আমার বাসা প্লেস পাশেই। তো আমার কাছে যে কবুতর আছে সবাই নিয়েন, ভরসা করে নিয়েন, গ্যারান্টি। কোনো কবুতর না উড়লে দুই বছর পরে এসে ফেরত দিয়ে দেন, স্টাম্পে সিগনেচার করে নিয়ে যান। যার কাছ থেকে নেন একটু যাচাই বাছাই করে ক্রয় করেন, ঠকেন না ভাই, এই দুনিয়ায় টাকার অনেক মূল্য আছে। সবাই ভালো থাকবেন, ভাইয়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন না টেনে, আর ভাইকে সাপোর্ট করবেন। ভিডিওর ভিতরে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।